আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে ঈদ স্পেশাল নওয়াবি সেমাই তৈরি করে দেখাবো। খুব সহজে আপনারা এটা বাসায় তৈরি করে উপভোগ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই ক্রিমটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আধা লিটার পরিমাণ দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। সঙ্গে ব্যবহার করব 1/3 কাপ পরিমাণ চিনি। দুধ এবং কাস্টার্ড পাউডার আগে থেকেই তরল দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দুধটা গরম হয়ে গেলে কাস্টার্ড পাউডারটা দলা পাকিয়ে যেতে পারে, তাই ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে এলে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে সব কিছুকে রান্না করে নিব একসাথে। খেয়াল রাখতে হবে যেন চুলার আঁচ খুব বেশি না থাকে এবং কন্টিনিউয়াসলি যেন নাড়াচাড়া করা হয়, নাহলে কাস্টার্ড পাউডারটা নিচে বসে যেতে পারে। আমার ক্রিমটা ঘন হতে শুরু করেছে। এরপর যে এখানে আমি অ্যাড করে দেব ফ্রেশ ক্রিম বা হেভি ক্রিম। এই ফ্রেশ ক্রিম বা হেভি ক্রিমটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর রেসিপি আমার চ্যানেলে দেখে আসতে পারেন, অথবা আপনারা চাইলে দোকানের কেনা ক্রিমও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি পুরো রান্নাটা শেষ করব। দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা অনেকটাই ঘন হতে শুরু করেছে। এরকম কনসিস্টেন্সিতে নামিয়ে নিব। আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাইকে ঘিতে ভেজে নিচ্ছি। সঙ্গে আমি কিছুটা গুঁড়ো দুধ এবং চিনি ব্যবহার করেছি। চিনির পরিমাণ খুব বেশি হবে না, কারণ লাচ্ছা সেমাইটা এমনিতেই কিছুটা মিষ্টি হয়ে থাকে। সব কিছু একসাথে নেড়ে চেড়ে লো টু মিডিয়াম হিটে আমি গোল্ডেন করে ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, তাহলে সেমাইটা পুড়ে যাবে। হয়ে গেছে। এবার একটি বাটি নিয়ে আমি সেখানে ভেজে নেওয়া সেমাইগুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে আগে থেকে তৈরি করে নেওয়া ক্রিমটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 থেকে 3 লেয়ারে নওয়াবি সেমাইটা তৈরি করে নিব। আপনারা চাইলে শুধুমাত্র এক লেয়ারেও তৈরি করে নিতে পারেন। ক্রিমটা উপর থেকে স্প্রেড করে দিচ্ছি। একই প্রসেসে আমি আরও একটা লেয়ার দিয়ে নিচ্ছি।
এবার উপর থেকে কিছুটা স্লাইস করে নেওয়া কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম বা যে কোনো কিছু দিয়ে উপর থেকে গার্নিশিংটা করে নিতে পারেন। আমি এখানে কিছুটা টুটি ফুটি ব্যবহার করছি, এটাও আমার বাসায় তৈরি করে নেওয়া। এটার রেসিপিটাও আমার চ্যানেলে পেয়ে যাবেন। বাস তৈরি হয়ে গেল খুবই মজার নওয়াবি সেমাই। আপনারা এই ঈদে অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।